বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছো। তো নিরামিষ ফুলকপির রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমার দাদাভাই আজকে সোমবার বাজারে যেতে বলেছিলাম, বাজারে গেছে। তো বললো ভালো মাছ নেই, তাই মাছ নিয়ে আসেনি। মাছগুলো মানে সোমবারে আমাদের এখানে মাছের আড়ত বন্ধ থাকে, তো ভালো মাছ না পাওয়া যায় না ঠিক। তো মাছটা জানিনি কিছু, তো আজকে ভাবলাম তাই নিরামিষই শেয়ার করব। তো দেখো পটল, তারপরে এটাকে কী বলে চাল কুমড়ো সব কিছু নিয়ে এসছে, ডাটা ফাটা নিয়ে এসছে। তো এখন রান্না করব হচ্ছে আমি ফুলকপিটা। তো নিরামিষ করে এরকমভাবে একবার ফুলকপি খেয়ে দেখো, আশা করি বাচ্চা থেকে বড় সবার মুখে লেগে থাকবে আর খুব ভালোও লাগবে। এই দিনে ফুলকপি কিন্তু এখন দাম বেশি নাই, কিন্তু খেতে ভালো লাগে। তো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, কেটে কুটে নিয়ে শেয়ার করছি। ফুলকপিগুলো কেটে নিয়েছি, আলুটাও এখানে টুকরো করে নিয়েছি, এগুলো সব ধুয়ে তুলে নেব। এখানে গ্যাসের ওপর জলটা গরমে বসিয়ে দিয়েছি, একটুখানি ভাপ দিয়ে নেব ফুলকপিটাকে। দেখো ফুলকপিটা বেশ সুন্দর আমার জলটা একদম ফুটে গেছে। একটুখানি হালকা লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে ফুলকপিটাকে নামিয়ে নেব। তো দেখো বেশ সুন্দর একদম ফুটিয়ে হাফ সেদ্ধ করে নিয়েছি, খুব একটা সেদ্ধ না। এখন জল থেকে তুলে নিচ্ছি আমি ফুলকপিগুলো। তো দেখো ফুলকপি আলুটাকে নামিয়ে নিয়েছি। এখন এটা হালকা তেলে আমি ভেজে নেব আলু আর ফুলকপি। তো কড়াইতে দিয়ে দেব তেল। তো আলুটার মধ্যে দিয়ে দেবো হালকা লবণ। এইভাবে ফুলকপির রসা খেতে কিন্তু বেশ লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই দিনে এইভাবে ফুলকপির রেসিপি, ওহ দারুণ খেতে। আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আর মশলার মধ্যে আমি বেটে নেব আদা, জিরা, লঙ্কা। তো দেখো ফুলকপিটাও ভাজা হয়ে গেছে, আলুটা ভেজে নামিয়ে নিয়েছি। এখন ফুলকপিগুলোকেও তুলে নেব। বেশ সুন্দর লাল করে ভেজে নিয়েছি। আর এদিকে আদা, জিরা, কাঁচা লঙ্কা এগুলোও সব পেস্ট করা হয়ে গেছে। তো কড়াইতে তেল দিয়ে দিলাম, ফোড়নে দিচ্ছি গোটা তেজপাতা, গোটা জিরে। তো তেজপাতা জিরে সব সুন্দর লাল হয়ে এসছে। এখানে আমি মশলাটা পেস্ট করে রেখেছি, দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচের মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো এখানে আমি 3 পিসের মতো টমেটো কেটে রেখেছি, টমেটোটাও দিয়ে দিলাম। এখন ভালো করে মশলার সাথে অ্যাডজাস্ট করে সব কষিয়ে নেব।
তো দেখো মশলাটা দিয়ে বেশ সুন্দর কষিয়ে নিচ্ছি। তো আলুটাকে দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এখন ফুলকপিটাকেও দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছ আলু ফুলকপিটা আমার পুরো বেশ সুন্দর কষানো হয়ে গেছে, দেখতে দারুণ লাগছে, লোভনীয়, খেতেও কিন্তু দারুণ হবে। এইভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর পরিমাণ মতন একটু ঝোল দিয়ে দেবেন, চাইলে কষা কষাও খেতে পারেন, তাতেও বেশ ভালোই লাগবে খেতে। তো আমি একটু ঝোল দিয়ে ফুটিয়ে নেব। দেখো বেশ সুন্দর টকবক করে ফুটে গেছে। দিয়ে দিলাম একটু চিনি, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচের মতো ঘি। তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো। তো নিরামিষ তরকারিতে এটা না দিলেই নয়। তো আলু ফুলকপির তরকারিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে। তো সবাই Priyanka's sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল অনেক অনেক ভালোবাসা। একটু ফুটিয়ে নিয়ে এখন নামিয়ে নেব। কেমন লাগলো? তো দেখো এটা হচ্ছে পুরোপুরি ফাইনাল লুক। কেমন লাগলো অবশ্যই জানাবে, সবার ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে। Priyanka's sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল অনেক ভালোবাসা। আর এই দিনে এরকম ফুলকপির রসা কারা খেতে পছন্দ করো অবশ্যই জানাবে। টাটা।